রাজপথে ফের তৎপর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন। নিষেধাজ্ঞার পরও রাজধানীর স্থানে ঝটিকা মিছিল করেছে দলটির নেতাকর্মীরা।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা ভয় নাই রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। এবার রাজধানীতে শেখ হাসিনার প্ল্যাকার্ড হাতে ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। একেই বলে ছাত্রলীগ নেতাকর্মীদের সাহস। বর্তমানে ঢাকা ধানমন্ডি রাজধানী গুরুত্বপূর্ণ স্থানে এতটাও সিকিউরিটি থাকা সত্ত্বেও রাজধানীতে বিশাল বিক্ষোভ মিছিল করে নিজেদের দুঃসাহস দেখিয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। নির্বাচন যত এগিয়ে আসছে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা ততই বাড়ছে। তাই আওয়ামী লীগের ঝটিকা মিছিল আটকাতে মরিয়া হয়ে উঠেছে ইউনূস প্রশাসন। কিন্তু কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হয়।
আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন দেশটা সুন্দরভাবে চলছিল, এখন যত দিন জামান আছে অত অশান্তি যাচ্ছে। ডাক্তার নিউজ থাকলে দেশের ক্ষতি হবে। এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সমস্ত বন্দোবস্ত করে দিতেছে। এই দেশের ভালো রাজনীতি করতে দেবে না সন্ত্রাস।
কমিশনে কোন ঐক্যমাত্রা প্রতিষ্ঠা করতে পারছে আর কি আমরা ভোট খামো না, মাথায় দেবো। আমাদের সংস্কার নিয়ে এক রিক্সা চালককে জিজ্ঞান তো কোনো সংস্কারের তারা পাইছে নাকি? এবার হবে আগাম ভোট। ওই আগামীকালকের নির্বাচন ভোট মানুষের 3 দিন আগে দিয়ে দিব, যাদের দিয়ে।